অটোক্যাডের এই ফাইলের মধ্যে একটা ফিগার দেওয়া আছে, যে ফিগারটা ওয়ান is to hundred স্কেলে ড্র করা হয়েছে এবং এ ফোর সিট সাইজে এই ফিগারটাকে ড্র করা হয়েছে। এখানে বলে দেওয়া আছে all dimensions are in millimetre, অর্থাৎ এখানে যত ডাইমেনশন আছে সব মিলিমিটার ইউনিটে ডাইমেনশনগুলো বলা আছে। এখন এই ড্রয়িংটা করার পরে আমরা এটাকে এইভাবে সেট করেছি। আমরা এখানে এ টু সিট সাইজ নিয়েছি এবং এখানে তিনটে আলাদা আলাদা R.F. ব্যবহার করা হয়েছে। এই ছবিতে one is to fifty R F, এই ছবিতে one is to eighty R F এবং এই ছবিতে one is to hundred R F ব্যবহার করা হয়েছে। এই রকম সেটিংস অটোক্যাডে কিভাবে করতে হয় সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথমে অটোক্যাডের একটা ফাইল তৈরি করে নিই। আমাদের এখানে বলে দেওয়া আছে যে নতুন ফাইলটা মিলিমিটার ইউনিটে ড্রয়িং করার জন্য নির্দিষ্ট। সুতরাং আমরা এখানে নতুন যে ফাইলটা ক্রিয়েট করব সেটা এক্যাড আইএসও টেমপ্লেট নিয়ে শুরু করব। আমরা এক্যাড আইএসও ডিডব্লিউটিতে ক্লিক করে নতুন ফাইল তৈরি করলাম। এবার এই ফাইলের মধ্যে প্রথম কাজ হচ্ছে এমবি সেটআপ কমান্ড অ্যাক্টিভ করা। এমভিএস লিখে এন্টার করলে এমবি সেটআপ কমান্ড অ্যাক্টিভ হবে। এখানে এটাকে নো করে দেব। ইউনিট ফরম্যাট আমরা মেট্রিক নেব, এম লিখে এন্টার করলে মেট্রিক অ্যাক্টিভ হবে। এবার এখান থেকে আমরা R.F নেব ওয়ান is to hundred, কারণ এখানে বলা আছে যে ড্রয়িংটা মডেলে যখন হবে তখন one is to one hundred R F ব্যবহার করা হবে। সুতরাং এক্ষেত্রে আমরা স্কেল ফ্যাক্টর হান্ড্রেড করে দেবো। এরপরে যখন পেপার উইথ চাইছে তখন এ ফোর সাইজে পেপার উইথ দুশো দশ লিখে এন্টার করে দেবো এবং পেপার হাইট দুশো সাতানব্বই লিখে এন্টার করে দেবো। আমরা ড্রয়িং শিট বাউন্ডারিটাকে পেয়ে গেছি। এবার আমাদের ড্রয়িং শুরু করতে হবে। তবে ড্রয়িং শুরু করবার আগে আমরা কয়েকটা লেয়ার তৈরি করে নিই আমাদের প্রয়োজন মতো। লেয়ার, এখানে একটা লেয়ার তৈরি করব অবজেক্ট, একটা হবে ডাইমেনশন, একটা হবে টেক্সট, আর একটা ভিউপোর্টের জন্য একটা লেয়ার প্রয়োজন, সেটাও আমরা এখানে তৈরি করে নিচ্ছি। এই লেয়ারটার নাম দিচ্ছি অবজেক্ট, এটার নাম থাক dimension, D I D I M N. এই লেয়ারটার নাম দিচ্ছি টেক্সট, আর এটা হচ্ছে ভিপোর্ট। কালারগুলো সেট করে দিই। লেয়ার তৈরি করা কমপ্লিট, লেয়ার থেকে বেরিয়ে আসি। এবার আমরা ড্রয়িং শুরু করব। অবজেক্ট লেয়ারে ড্রয়িং হবে, অবজেক্ট লেয়ারটাকে অ্যাক্টিভ করে নিলাম, ড্রয়িং করা শুরু করি।
ড্রয়িংটা করা হয়ে গেছে। এবার আমাদের টেক্সট আর ডাইমেনশন দিতে হবে। আমরা এখানে যে টেক্সট আর ডাইমেনশন ব্যবহার করব সেখানে অ্যানোটেশন স্কেল আমরা one is to hundred use করব এবং লেআউটে যখন আলাদা আলাদা ফিগারের জন্য আলাদা আলাদা R.F. ব্যবহার করতে হবে তখন এই আরএফগুলো আলাদা আলাদা করে দিতে হবে। আমরা মডেলে যখন এটা ডাইমেনশন বা টেক্সট লিখব তখন কিন্তু annotation scale one is to hundred set করে দেব। তো আমরা এখানে ডাইমেনশনিং শুরু করি। অ্যানোটেশন স্কেলটাকে আমরা ওয়ান is to hundred করে দিলাম। ডাইমেনশন শুরু করি ডাইমেনশন লেয়ারে। ডাইমেনশন দেওয়া কমপ্লিট। এরপরে আমাদের টেক্সট লিখতে হবে টেক্সট লেয়ারের মধ্যে। প্রথমে আমরা টেক্সট লেয়ারটাকে অ্যাক্টিভ করে নিই। অবজেক্ট লেয়ার থেকে আমরা টেক্সট লেয়ারটাকে অ্যাক্টিভ করে নিলাম। এইবার আমরা এখানে টেক্সট লিখব। টেক্সট কমান্ড নিচ্ছি টি এন্টার করে। মাল্টিলাইন টেক্সট কমান্ড অ্যাক্টিভ হয়েছে। প্রথমে আমরা এখানে বাউন্ডারিটা ডিফাইন করে দিই।
এবার এখানে জাস্টিফিকেশনটাকে মিডল সেন্টার করে দিলাম। এইবার টেক্সট লেখা শুরু করি। এবার এই টেক্সটটাকে লিখব, এটা রোটেটেড টেক্সট আছে, সুতরাং আমরা এখানে প্রথমে টেক্সট কমান্ড নেওয়ার পরে লোয়ার লেফট কর্নারটাকে ডিফাইন করব, তারপর রোটেটেড টেক্সট লেখবার জন্যে রোটেশন অপশানটাকে অ্যাক্টিভ করে নিয়ে রোটেশনের ডিরেকশনটা ক্লিক করে দেব। বাউন্ডারি ডিফাইন করার পরে জাস্টিফিকেশন মিডল সেন্টার করে আমরা টেক্সটটাকে লিখব। এবার আমরা অন্যান্য টেক্সটগুলো লিখে ফেলি। টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা লেআউটে গিয়ে আলাদা আলাদা ভিউপোর্ট ইনসার্ট করব এবং সেই ভিউপোর্টগুলোতে আলাদা আলাদা R.F. সেট করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে তিনখানা আলাদা আলাদা ভিউপোর্ট ইনসার্ট করা হয়েছে এবং এক একটা ভিউপোর্টে এক এক রকম R.F. ব্যবহার করা হয়েছে। যেরকম এখানে এই ভিউপোর্টের R F one is to fifty set করা হয়েছে, এই ভিউপোর্টটার R F one is to eighty set করা হয়েছে, আর এই ভিউপোর্টের যে অবজেক্টটা আছে তার R F one is to hundred set করা হয়েছে। তো আমরা এই ব্যাপারটা কিভাবে কন্ট্রোল করব সেটা দেখে নিই। আমরা প্রথমে মডেল থেকে লেআউটে যাব। আমরা লেআউট ওয়ান অ্যাক্টিভ করছি। এখানে আমরা প্রথমে এই যে ভিউপোর্টটা আছে এই ভিউপোর্টটাকে আগে মুছে দেব। এরপরে এই যে ড্রয়িং শিট আছে ড্রয়িং শিটের সাইজটাকে কন্ট্রোল করব এবং এই ড্রয়িং শিটটার সাইজ এ টু সেট করব। মনে রাখতে হবে আমরা মডেলে এই যে ড্রয়িং শিটটা নিয়েছি এমবি সেটআপ কমান্ড ব্যবহার করে, সেই ড্রয়িং শিটটার সাইজ হচ্ছে এ ফোর, কিন্তু লেআউট সেট করবার সময় আমরা drawing sheet size A four না রেখে এ টু সেট করতে পারি। এটা কিন্তু অটোক্যাডে করা সম্ভব। আমরা এই লেআউট ওয়ানে ড্রয়িং শিট সাইজ নেব এ টু। সুতরাং আমরা প্রথমে লেআউট ট্যাবে গিয়ে পেজ সেটআপ আইকনে ক্লিক করে এই লেআউট ওয়ানটার শিট সাইজ কন্ট্রোল করব।
আমরা প্রিন্টার নেম এখান থেকে সেট করে নিচ্ছি, আর এই পেপার সাইজটাকে আমরা এ টু সেট করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এ টু শিট সাইজ দুরকমভাবে সেট করা যায়। একটা হচ্ছে পাঁচশো চুরানব্বই মিলিমিটার বাই চারশো কুড়ি মিলিমিটার, আর একটা এ টু সাইজ হচ্ছে চারশো কুড়ি মিলিমিটার বাই পাঁচশো চুরানব্বই মিলিমিটার। অর্থাৎ এই এ টু সাইজটা ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন কন্ট্রোল করবে আর এইটা পোর্ট্রেট ওরিয়েন্টেশন সেট করবে। আমরা এক্ষেত্রে ল্যান্ডস্কেপ নিতে চাইছি, সুতরাং এই এ টু সাইজটাকে অ্যাক্টিভ করে দিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি ড্রয়িং ওরিয়েন্টেশন নিজে থেকে ল্যান্ডস্কেপ সেট হয়ে গেছে। এটাই আমাদের রিকোয়ার্ড ওরিয়েন্টেশন, সুতরাং আমরা ওকে করে ক্লোজ করে বেরিয়ে আসলাম। শিট সাইজ এখন এ টু সেট হয়ে গেছে। এবার আমরা এখানে আলাদা আলাদা তিনখানা ভিউপোর্ট ইনসার্ট করব। ভিউপোর্ট ইনসার্ট করতে আমরা ভিউপোর্ট লেয়ারের মধ্যে ভিউপোর্টগুলোকে রাখবো। সুতরাং আমরা ভিউপোর্ট লেয়ারটাকে প্রথমে অ্যাক্টিভ করে নিচ্ছি, তারপরে আলাদা আলাদা তিনখানা ভিউপোর্ট এখানে ইনসার্ট করব। লেআউট ট্যাবে গিয়ে রেক্টাঙ্গুলার আইকনে ক্লিক করে আমরা ভিউপোর্ট ইনসার্ট করতে পারি। তিনখানা ভিউপোর্ট আগে ইনসার্ট করে নিই। তিনখানা ভিউপোর্ট ইনসার্ট করা হয়ে গেছে। এবার আমরা এক একটা ভিউপোর্টে এক একটা R F সেট করব। আর সেটা করার জন্যে প্রথমে আমাদের পেপার স্পেস থেকে মডেল স্পেসে যেতে হবে। আমরা এম এস লিখে এন্টার করে মডেল স্পেসে চলে যাব। এই ভিউপোর্টটা এখন অ্যাক্টিভ আছে, আমি এই ভিউপোর্টটাকে অ্যাক্টিভ করে নিলাম। এই ভিউপোর্টের মধ্যে আমি এই অবজেক্টটাকে রাখবো, কিন্তু এটার R F হবে ওয়ান is to fifty. আমি এটাকে যতটা সম্ভব পারলাম বড় করে নিলাম। এরপরে অ্যানোটেশন স্কেলে গিয়ে আমি এটার R F one is to fifty set করে দিচ্ছি। এবার এই ভিউপোর্টটাকে অ্যাক্টিভ করে এর R F আমরা one is to eighty set করব। যথাসম্ভব বড় করে নিয়ে ফিগারটাকে আমরা one is to eighty set করব। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান is to forty আছে, ওয়ান is to fifty আছে, one is to hundred R F set করা আছে, কিন্তু এখানে ওয়ান is to eighty বলে কোনো R F নেই। সুতরাং আমরা এখানে কাস্টম অপশানটাকে ব্যবহার করে ওয়ান is to eighty আরএফটাকে তৈরি করে নেব। কাস্টমে ক্লিক করলাম, অ্যাড বাটনে ক্লিক করে আমরা নতুন একটা স্কেল সেট করে নেব। ওয়ান is to eighty নাম দিয়ে দিলাম। আর এই ড্রয়িং ইউনিটসটাকে ওয়ান থেকে চেঞ্জ করে এইটি করে দিলাম। ওকে করে বেরিয়ে আসলাম।
এবার এটাকে প্রপারলি অ্যাসেন্ডিং অর্ডারে প্লেস করব। এটা সর্টেড অ্যাসেন্ডিং অর্ডারে প্লেস করতে গেলে ওয়ান is to fifty এবং ওয়ান is to হান্ড্রেডের মধ্যে প্লেস করতে হবে। তার জন্য আমরা মুভ ডাউন করে এটাকে প্রপারলি পজিশন করে নিচ্ছি। এটা ওয়ান is to fifty R one is to হান্ড্রেডের মধ্যে চলে এসছে ওয়ান is to eighty স্কেলটা। এবার আমরা ওকে করে এখান থেকে বেরিয়ে আসলাম। এইবারে অ্যানোটেশন স্কেল থেকে আমরা এই ভিউপোর্টটার R F one is to eighty set করে দিচ্ছি। এবার এই ভিউপোর্টটা এই ভিউপোর্টটার R F আমরা one is to hundred set করব। এটাকে বড় করে নিলাম, অ্যানোটেশন স্কেল থেকে এটাকে one is to hundred set করে দিলাম। প্রতিটা ভিউপোর্টের মধ্যে ফিগারগুলো প্রপারলি বসে গেছে। এইবার আমরা এই ভিউপোর্টের বাউন্ডারিগুলোকে হাইড করব। তার আগে আমরা দেখতে পাচ্ছি এই ভিউপোর্টের মধ্যে কিছুটা আনওয়ান্টেড পার্ট চলে এসেছে এবং এই ভিউপোর্টের মধ্যে অনেকটা স্পেস খালি পড়ে আছে। সুতরাং আমরা এখানে ভিউপোর্ট বাউন্ডারিগুলোকে হাইড করবার আগে ভিউপোর্ট বাউন্ডারিটাকে এমনভাবে অ্যাডজাস্ট করব যাতে এই ভিউপোর্টের মধ্যে ফিগারগুলো প্রপারলি প্লেসড হয়। আমরা এখন মডেল স্পেসে আছি, আর মডেল স্পেসে থেকে আমরা ভিউপোর্ট বাউন্ডারিকে অ্যাডজাস্ট করতে পারবো না, তাই আমাদের প্রথমে পেপার স্পেসে চলে যেতে হবে। পি এস এন্টার করে আমরা পেপার স্পেসে চলে এলাম। এইবারে ভিউপোর্ট বাউন্ডারিগুলোকে আমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা রিসাইজ করব। ওস্ন্যাপ মোডটাকে অফ করে দিচ্ছি, তাতে আমাদের কাজ করতে সুবিধা হবে। ভিউপোর্ট অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। এবার আমরা এই ফিগারগুলোকে এই ফিগারের অ্যালাইনমেন্টে এনে প্লেস করব। সেটা করে ফেলি, একটা রেফারেন্স লাইন এঁকে ফেলি। ওস্ন্যাপটাকে অন করে নিয়ে লাইনটাকে আঁকলাম। এইবার এই ভিউপোর্টের অবজেক্টটাকে এর অ্যালাইনমেন্টে এনে প্লেস করব। মুভ কমান্ড দিয়ে এই কাজটা আমরা করে নিচ্ছি। এটাকেও অ্যালাইনমেন্টে আনতে হবে। আমরা এই লাইনটাকে মুছে দিলাম, আর একটা নতুন লাইন আমি এঁকে নিচ্ছি। এবার এটাকে অ্যালাইনমেন্টে নিয়ে আসবো মুভ কমান্ড ইউজ করে। লাইনটা মুছে দিই। ফিগারগুলো অ্যালাইনমেন্টে এসে গেছে। এইবারে আমি ভিউপোর্ট বাউন্ডারিগুলোকে হাইড করে দেব, আর সেটা করবার জন্যে আমাদের লেয়ারের সাহায্য নিতে হবে। আমরা এইখান থেকে ভিউপোর্ট লেয়ারটাকে অফ করে দেব।
ভিউপোর্ট লেয়ার অফ করে দিলাম, ভিউপোর্ট বাউন্ডারিগুলো হাইড হয়ে গেল। এবারে এই ফিগারগুলোর মধ্যে কোন ফিগারের R.F কত সেটা লিখতে হবে। সেটা লিখতে গেলে আমাদের লেআউটেই টেক্সট কমান্ডের সাহায্যে লিখতে হবে, আর সেটা করবার জন্যে আমাদের কয়েকটা সেটিংস আগে থাকতে সেট করে নেওয়া দরকার। প্রথমত, আমরা যখন পেপার স্পেসে টেক্সট লিখব তখন অ্যানোটেট ট্যাবের মধ্যে যে টেক্সট স্টাইলটা আছে সেটাকে অ্যানোটেটিভ থেকে চেঞ্জ করে স্ট্যান্ডার্ড করে নিতে হবে। এবার এখানে আমরা টেক্সট লিখব। টি লিখে এন্টার করলাম, টেক্সট কমান্ড অ্যাক্টিভ হয়েছে। আমরা বাউন্ডারিটাকে প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমরা টেক্সট হাইটটাকে এখানে ফাইভ করে দিলাম আর জাস্টিফিকেশনটাকে মিডল সেন্টার করে দিলাম। এবার টেক্সট লিখব। টেক্সট লেখা হয়ে গেছে এই অবজেক্টটার জন্য। এবার এই অবজেক্টের টেক্সট লিখব R F is equal to one is to eighty. এবার এই ফিগারের টেক্সট হবে ওয়ান is to hundred. আমরা প্রতিটা ফিগারের R.F লিখে দিয়েছি টেক্সট কমান্ডের সাহায্যে। আমরা একটা ফিগারের আলাদা আলাদা R.F কিভাবে সেট করতে হয় লেআউটে সেটা দেখে নিলাম। এখানে একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যদি অরিজিনাল ফাইলটাকে ফলো করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সট্রা কিছু object বা টেক্সট আছে যেটা এই ফাইলের মধ্যে করা হয়নি। যেমন এই ফাইলের মধ্যে আমরা মূল ড্রয়িংটাকে করেছি, কিন্তু এই যে লাইন যেটা আছে সেটা কিন্তু এই ফিগারে আমরা করিনি। আমরা সমস্ত লেআউট সেট করে ফেলেছি, ভিউপোর্ট সেট করা হয়ে গেছে। এই অবস্থায় যদি আমরা নতুন করে কিছু চেঞ্জ করতে চাই তাহলে কি লেআউটে সেটা রিফ্লেক্ট করবে? হ্যাঁ করবে, এবং আমরা এখন সেই কাজটাই করে নেব এবং টেস্ট করে দেখব যে এই নতুন যে চেঞ্জটা করছি সেটা ভিউপোর্টের মধ্যে এফেক্ট করে কি না। অফসেট কমান্ড দিয়ে আমরা এই বাউন্ডারিগুলো আগে এঁকে ফেলি এই ফিগারের মধ্যে। অফসেট কমান্ড নেওয়ার আগে দেখে নিই যে লেয়ারটা কি অ্যাক্টিভ করা আছে। এখন টেক্সট লেয়ার অ্যাক্টিভ করা আছে আমরা দেখতে পাচ্ছি। এই বাউন্ডারি বা ফিগারগুলো object লেয়ারের মধ্যে থাকবে, তাই object লেয়ারটাকে অ্যাক্টিভ করে নিয়ে আমরা অফসেট কমান্ড দিয়ে বাউন্ডারিটা এঁকে ফেলি।
আমরা বাউন্ডারিগুলো এঁকে ফেলেছি। এবার বাউন্ডারির সঙ্গে যে ডাইমেনশনগুলো দেওয়া আছে সেই ডাইমেনশনগুলো প্লেস করে ফেলি এবং সেটা করব আমরা ডাইমেনশন লেয়ারের মধ্যে। ডাইমেনশন প্লেস করবার আগে আমরা অ্যানোটেটে গিয়ে এই সেটিংসটা করে নেব। Dimension style I S O twenty five set করা আছে, এটাকে প্রথমে অ্যানোটেটিভে সেট করতে হবে এবং annotation scale one is to hundred রেখেই ডাইমেনশন করতে হবে, কারণ এই যে ফিগারটা আছে এটা কিন্তু আমরা মডেলের মধ্যে one is to hundred R F নিয়েই ড্রয়িং করেছিলাম। ডাইমেনশন দিয়ে দিই। আমরা এখানে যে চারটে ডাইমেনশন দরকার ছিল দেওয়া ছিল না, সেই ডাইমেনশনগুলো এখানে প্লেস করে দিয়েছি। এবার আমরা চেক করে নিই এইটার লেআউট যেটা সেট করলাম সেখানে এই চেঞ্জটা এফেক্ট করেছে কি করেনি। আমরা লেআউট ওয়ানে চলে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই ভিউপোর্টে বাউন্ডারি লাইনটা দেখা যাচ্ছে এবং ডাইমেনশনগুলোও দেখা যাচ্ছে, কিন্তু সমস্ত বাউন্ডারিটা এখানে ডিসপ্লে হয়নি। এটার ক্ষেত্রে কোনো বাউন্ডারি লাইনই দেখা যাচ্ছে না। তবে এখান থেকে এটা পরিষ্কার হলো যে লেআউট সেট করবার পরে আমরা কিন্তু ইচ্ছে করলে মডেলে চেঞ্জ করতে পারি এবং সেই চেঞ্জটা প্রতিটা ভিউপোর্টে এফেক্ট করবে লেআউটের মধ্যে। এখন এই ভিউপোর্টগুলোকে আমি অ্যাকর্ডিং টু my requirements এমনভাবে অ্যাডজাস্ট করব যাতে পুরো ভিউপোর্টের মধ্যে বাউন্ডারি লাইনগুলো প্রপারলি প্লেসড হয়। আর ভিউপোর্ট বাউন্ডারি তো এখন আমি এখানে দেখতে পাচ্ছি না। ভিউপোর্ট বাউন্ডারি পেতে গেলে আমাকে লেয়ারের সাহায্য নিতে হবে, কারণ এখানে ভিউপোর্ট লেয়ারটা অফ করা আছে বলে ভিউপোর্ট বাউন্ডারি এখন ভিজিবল হচ্ছে না। আমরা এখানে ভিপোর্ট বাউন্ডারিটাকে যদি অন করে দিই তাহলে ভিপোর্ট বাউন্ডারিটাকে আমরা দেখতে পাবো। এই ভিউপোর্ট বাউন্ডারিগুলোকে প্রয়োজন মতো আমরা অ্যাডজাস্ট করে নেব যাতে পুরো বাউন্ডারি লাইন এবং ডাইমেনশনগুলো ভিউপোর্টের মধ্যে প্লেসড হয়। অ্যাডজাস্টমেন্টটা করে নিচ্ছি। ভিউপোর্ট বাউন্ডারিগুলো আমরা প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিয়েছি যাতে সমস্ত ফিগারটা ভিউপোর্টের মধ্যে চলে আসে এবং কোনো অংশ যেন ভিউপোর্টের বাইরে না থাকে। সমস্ত ভিউপোর্টগুলোকে আমরা প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার আমরা ভিউপোর্ট বাউন্ডারিগুলোকে হাইড করে দিতে পারি লেয়ারের সাহায্যে। আমরা ভিউপোর্ট বাউন্ডারিকে হাইড করে দিলাম।
ভিউপোর্ট বাউন্ডারি এখন হাইড হয়ে গেছে। আমরা এই অবস্থায় এটাকে প্রিন্টে পাঠাতে পারি। তবে হ্যাঁ, এখানে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এই টেক্সটগুলো বাউন্ডারির খুব কাছে চলে এসেছে, সুতরাং এই টেক্সটগুলোকে একটু অ্যাডজাস্ট করতে হবে। কিন্তু এই টেক্সটগুলো আমরা লেআউটের মধ্যে পেপার স্পেসেই প্লেস করেছিলাম, সুতরাং এই টেক্সটগুলোকে সরানোর জন্য আমাদের আর মডেলে যেতে হবে না, আমরা এইখান থেকেই এই টেক্সটগুলোকে প্রয়োজন মতো অ্যাডজাস্ট করতে পারবো মুভ কমান্ড দিয়ে, কারণ আমরা এখন লেআউট ওয়ানের মধ্যে পিএস বা পেপার স্পেসের মধ্যেই কাজ করছি। আমরা এটাকে এবার সরিয়ে দেব আমাদের প্রয়োজন মতো মুভ কমান্ড দিয়ে। আমরা আমাদের প্রয়োজন মতো টেক্সটগুলোকে প্লেস করে নিয়েছি যাতে এটা প্রপারলি ডিসপ্লে হয়। তো এই ছিল আজকের পর্বের আলোচনা। আজকের পর্বে আমরা দেখে নিলাম যে একটা ফাইলের মধ্যে একটাই যদি ফিগার থাকে, সেই ফিগারটার জন্য আলাদা আলাদা R.F. ব্যবহার করে প্রিন্ট করতে গেলে সেইটা আমরা করব কি করে। আমরা মডেলে এমবি সেটআপ কমান্ড দিয়ে মূল ড্রয়িংটাকে করব, তারপর লেআউটে এসে আলাদা আলাদা ভিউপোর্ট ইনসার্ট করব এবং প্রতিটা ভিউপোর্টের ক্ষেত্রে আলাদা আলাদা R.F. ব্যবহার করব অ্যানোটেশন স্কেল ব্যবহার করে। এছাড়া আমরা আর একটা অংশ দেখে নিলাম যে লেআউটে স্কেল সেট করবার পরেও যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় মডেল অংশে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই চেঞ্জটা করতে পারি এবং সেটা লেআউটের ভিউপোর্টে সঙ্গে সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমরা যদি পুরো ফাইলটাকে সেভ করি তাহলে মডেলের যে অবজেক্ট আছে সেটা তো সেভ হবেই, সঙ্গে সমস্ত লেআউটের অবজেক্টও একসঙ্গে সেট হয়ে যাবে একই ফাইলের মধ্যে। সুতরাং আমাদের মনে রাখতে হবে লেআউট আর মডেল আলাদা করে সেভ করবার দরকার নেই। আজকের পর্বে আমরা ড্রয়িং করবার সময় অনেকগুলো কমান্ড ব্যবহার করেছি, যেমন লাইন, অফসেট, ফিলেট, লেন্থেন এইসবগুলো। এছাড়া আমরা ডাইমেনশনিং ব্যবহার করেছি, আমরা টেক্সট কমান্ড ব্যবহার করেছি। এই সমস্ত কমান্ডগুলোর বিস্তারিত আলোচনা করা আছে এই সিরিজের বিভিন্ন আলাদা আলাদা পর্বে। আপনারা যদি মনে করেন সেই পর্বগুলো দেখে নিতে পারেন, তাতে আপনাদের এই কমান্ডগুলো বিস্তারিত জানতে সুবিধা হবে।
আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা লেআউটে একসঙ্গে কিভাবে অনেকগুলো ভিউপোর্ট ইনসার্ট করতে হয়, অর্থাৎ মাল্টিপল ভিউপোর্ট ইনসার্শন প্রসেস নিয়ে আলোচনা করব। এছাড়াও যদি বিভিন্ন শেপের ভিউপোর্ট ইনসার্ট করতে হয়, যেরকম ভিউপোর্টের শেপ যদি সার্কুলার হয়, যদি ট্রায়াঙ্গুলার হয়, যদি পলিগোনাল হয়, সেটা আমরা কিভাবে সেট করব সেটা আমরা দেখে নেব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো প্রস্তাব থাকে তাহলে কমেন্টে জানাবেন। এছাড়া আমি আমার ইমেল আইডি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে সেখানেও আপনারা মেল করতে পারেন। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটাকে অন করে রাখবেন। আজকের ভিডিওতে এই পর্যন্তই। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অটোক্যাড করতে থাকুন, অটোক্যাড শিখতে থাকুন। ধন্যবাদ, নমস্কার।